আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আমাদের লক্ষ্মীপুর জেলার একটা হাটে চলে আসছি ইনশাআল্লাহ। আমাদের অলরেডি আজকে আমাদের তিন লক্ষ বেশি সুপারি অর্ডার হয়ে গেছে। তো আমরা এত সুপারি তো অবশ্যই দু একদিনের মধ্যে বাগান থেকে তো সংগ্রহ করা সম্ভব হচ্ছে না, তো এই জন্য আমরা অর্ধেক সুপারি আমরা আসলে হচ্ছে যে বাজার থেকে সংগ্রহ করবো এবং বাকি অর্ধেক সুপারি আমরা বাগান থেকে সংগ্রহ করবো। তো ইনশাআল্লাহ দেখেন যে আমরা যে সুপারিগুলো কিনেছি এগুলো কিন্তু আমরা অলরেডি বস্তাবন্দি করেছি এবং করতেছি, এবং আরো কিছু সুপারি প্রয়োজন আমরা কিছুক্ষণের মধ্যে সেটা সংগ্রহ করে ফেলবো ইনশাআল্লাহ। তো যাদের সুপারি লাগবে এবং ফ্রেশ কোয়ালিটির সুপারি লাগবে, যারা বিশেষ করে সুপারি নিয়ে হচ্ছে যে পানিতে রাখতে চাচ্ছেন অথবা যারা মজাবেন বা ড্রামে রাখবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর কোয়ালিটির সুপারিগুলো ইনশাআল্লাহ নিয়ে যাবেন। তো আজকে আমি বস্তা বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে সুপারিগুলো আমরা বস্তা করে ফেলতেছি, এগুলো খোলা আছে দেখেন। আলহামদুলিল্লাহ মোটামুটি সুপারির কোয়ালিটি মান, গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যেহেতু এখন হচ্ছে যে সিজন একদম পুরোপুরি মাঝখানের সময়টা, তো এখনকার সুপারিটা কিন্তু কোনো কেট থাকে না, কোনো খারাপ থাকে না, ভিতরে কোনো দাগ থাকে না। তো আলহামদুলিল্লাহ যাদের এরকম সুপারি লাগবে তারা মেসার্স মোহন এন্টারপ্রাইজ থেকে এগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ দেখেন আমি কিছু সুপারি হাতে নিয়েছি এবং এই আমি দেখাচ্ছি ভিডিওতে, দেখেন আলহামদুলিল্লাহ সুপারিগুলো কোয়ালিটি এবং গুণগত মান যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর। তো ইনশাল্লাহ যারা আমাকে ভালোবাসেন, যারা ইনশাল্লাহ আমার থেকে আগে পরে সুপারি নিয়েছেন, ইনশাল্লাহ আপনারা এই সুপারিগুলো নিতে পারেন। এই সুপারি সুপারিগুলো আপনাদের জন্য খুবই দারুণ হবে আশা করি ইনশাল্লাহ। এই সুপারিগুলো যদি আপনি যদি পানিতে ভিজান, এগুলা কোনো প্রকার নষ্ট হবে না, কোনো প্রকার বুকের সমস্যা হবে না। তো ইনশাল্লাহ যাদের লাগবে তারা যোগাযোগ করে এরকম সুপারিগুলো সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর বাংলাদেশ যেসব বাইরে বেকার রয়েছেন, বেকার না থেকে চাইলে আমরা সর্বনিম্ন এক বস্তা সুপারি আমাদের থেকে কিনেও কিন্তু ইনশাল্লাহ ব্যবসাটা স্টার্ট করতে পারেন। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন এবং আপনাদের কোনো মতামত যদি থাকে আমাদেরকে জানাবেন। আর ভিউয়ার্স একটা কথা বলবো, আমার ভিডিওতে যদি আপনাদের একটু বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন, তাহলে কিন্তু আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ প্রতিদিন দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের কোনো ব্যবসায়িক কোনো মতামত যদি জানতে চান অবশ্যই আমাকে ফোন করবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে যে অনেক সময় অনেক ভাইরা আছেন ফোন করেন, ফোন ধরতে পারেন, এই জন্য অনেকে বিরক্তবোধ মনে করেন। আসলে ভাই ব্যস্ত থাকি তো এই জন্য বিরক্তবোধ মনে করার কিছুই নেই। যদি ফোন না দেয় তাহলে অবশ্যই আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, আমাকে নক করে রাখবেন। যখন সময় হবে তখন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ফোন করবো বা ফোনের অ্যান্সার দেওয়া, আপনাদের কথার অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের নারকেল সুপারি লাগবে, সয়াবিন লাগবে, মরিচ লাগবে, ধান লাগবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা খুবই রিজনেবল প্রাইসে মালগুলো দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।